দর্শক, First Security Islami Bank PLC Business 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে থাকছি আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
সক্ষমতা বিবেচনা না করেই বাজেটের আগে এনবিআরকে রাজস্ব লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেয়া হয়। তাই কর আহরণের ব্যর্থতায় সংস্থাটির সমালোচনা না করে সীমাবদ্ধতার বিষয়টিও আমলে নেওয়ার আহ্বান জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। সিপিডি আয়োজিত সংলাপে কর কাঠামোর আধুনিকায়নে রাজনৈতিক যে সদিচ্ছা এবং প্রশাসনিক সংস্কারের তাগিদ দেন আলোচকরা।
আসছে বাজেটে জাতীয় রাজস্ব বোর্ডের সামনে লক্ষ্যমাত্রা পাহাড় সম, অথচ সক্ষমতা নিয়ে বারবার আলোচনা হলেও আদতে তার কোনো পরিবর্তন আসেনি। উল্টো এনবিআরের উপর চাপিয়ে দেওয়া লক্ষ্যমাত্রা নিয়ে ছিল নানা অসন্তুষ্টি। এবার সে ক্ষোভ যেন ঝেড়ে ফেললেন সংস্থাটির প্রধান। সিপিডি আয়োজিত সেমিনারে তিনি সাফ জানিয়ে দিলেন, সক্ষমতার বিচার না করেই বাজেট বাস্তবায়নের লক্ষ্যমাত্রা চাপিয়ে দেওয়া হয় সংস্থাটির উপর।
বাজেট টার্গেট যখন দেওয়া হয় তখন এনবিআর এর আসলে অসহায়ত্বটা প্রকাশ পায়। টার্গেট একটা দিয়ে দেওয়া হলো, সক্ষমতা কতটুকু আছে, হ্যাঁ, এবং টার্গেটটা অলৌকিক। টার্গেট একটা দিয়ে দেওয়া হলো, সক্ষমতা কতটুকু আছে সেটা হিসাব না করে ফিনান্স থেকে একটা টার্গেট দেওয়া হয় এবং এই টার্গেটটা অ্যাচিভ করতে হবে, কারণ তোমার এই টার্গেটের সাথে মিলেই আমি অন্যান্য এক্সপেন্ডিচারগুলো সেট করেছি। কোথায় যাবে? ইনোভেটিভ কোনো চিন্তা, রিফর্মের কোনো চিন্তা, কোনো কিছু করার সুযোগ থাকে না, সোজা ওই টার্গেটের পিছনে ছুটতে হয়।
কর ব্যবস্থাপনায় আধুনিকায়ন বিষয়ক সিপিডির এই সংলাপে উঠে আসলো নানা অসঙ্গতির চিত্র। আধুনিকায়নের ঘাটতিতে অর্থ পাচার ও কর ব্যবস্থাপনার ন্যায্যতার কোনো সদুত্তর যেন নেই। কর আহরণের দুর্বলতায় বিদেশি ঋণ গ্রহণের মাত্রা নিয়ে শঙ্কা প্রকাশ করলেন বিশ্লেষকরা। জানালেন, রাজস্ব জিডিপির অনুপাত ১৪% করা গেলে আগামী অর্থবছরে ঋণ করতে হবে না কোনো উৎস থেকে।
জাতীয় প্রবৃদ্ধি হচ্ছে, কি হয় না, শুধুমাত্র এনবিআর এর যে রাজস্ব আদায় ওইটাই ওইটার সাথে তাল মিলাতে পারে না। তাল মিলাতে না পারার কারণে রেভিনিউ জিডিপি রেশিও কমতে থাকে।
এটা কোনো টেকনিক্যাল বিষয় না, এটা একটা আর্থিক রাজনৈতিক বিষয়। এবং সেই রাজনৈতিক বিষয়ের যদি প্রতিশ্রুতিগুলো দৃশ্যমান না হয়, তাহলে দৃশ্যমান যদি না হয়, তাহলে অসহায় এনবিআর ট্যাক্স কালেকশন আহরণের করতে গিয়ে তারা বিরাট ঝুঁকির মধ্যে পড়ে।
এ সময় প্রতিযোগিতায় টিকে থাকতে অটোমেশনের গুরুত্ব তুলে ধরেন উদ্যোক্তারা। দাবি জানান কর কাঠামোর সংস্কারেরও।
ট্যাক্স পেয়ারদের যে সার্ভিসগুলো, যেগুলো আমরা বলতেছি রিবেট পাওয়া, রিফান্ড পাওয়া, ডিসপিউট সেটেলমেন্ট করা, সেখানে কিন্তু ডিজিটালাইজেশন প্রায়োরিটি খুবই কম।
ট্যাক্স বেস বাড়ানো যেয়ে I think technology should play a big part এখানে।
How AI can be used for like plugging the leakage or possible leakage, সেটা আসলে চিন্তা করার মতো সময় এসছে।
অবশ্য ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় সরকারের রাজনৈতিক সদিচ্ছার সমালোচনাকে উড়িয়ে দেন অর্থ প্রতিমন্ত্রী।
আমি আরেকবার স্পষ্টভাবে বলতে চাই যে পলিটিক্যাল will কিন্তু আছে, না থাকলে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের সাথে আমি এখানে এতক্ষণ ধরে আপনাদের অনুষ্ঠানে বসে থাকতাম না।
আগামী বাজেটে ৪,৭৬,৫০০ কোটি টাকা আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এনবিআর এর জন্য। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
দেশের বাজারে রেকর্ড উচ্চতায় পৌঁছালো স্বর্ণের দাম। মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে ভরি প্রতি ১,০৮৪ টাকা বেড়ে নতুন দর এখন ১,১৯,৫৪৪ টাকা। এক বিজ্ঞপ্তিতে তথ্য জানায় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এবং গত পরশু ১৮ মে কিন্তু সর্বশেষ বাড়ানো হয় এর মূল্যমান এই ধাতুর দাম, যা ভরি প্রতি বিক্রি হচ্ছিল ১,১৮,৪৬০ টাকা। সমিতির ব্যাখ্যা অনুযায়ী আন্তর্জাতিক বাজারের সাথে তাল রেখেই দেশীয় বাজারেও দর সমন্বয় করা হয়েছে, যে তালিকায় আছে ২১ ও ১৮ ক্যারেটের স্বর্ণ এবং রৌপ্যের দামও। ডলারের দর বৃদ্ধি এবং তীব্র গরমে নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিতে ডিম আমদানিতে আগ্রহ নেই ব্যবসায়ীদের। অনুমতি পাওয়া প্রতিষ্ঠানগুলোও বলছে যে বড় সমস্যা হিসেবে রয়ে গেছে শুল্ক জটিলতা, তাই আশঙ্কা রয়েছে লোকসানের। এদিকে এখনো হালি প্রতি ৫০ টাকার উপরে গুনতে হচ্ছে খুচরা বাজারে।
নিয়মিত বিরতিতে ডিমের বাজারে অস্থিরতা যেন হয়ে উঠেছে নিত্য ঘটনা। কখনো মুরগির খাবারের দাম বৃদ্ধি, কখনো আবহাওয়া, আর কখনো বা রোগবালাইয়ের অজুহাতে কাটা হচ্ছে ক্রেতাদের পকেট। অনৈতিক এ চর্চা বাগিয়ে আনতে অনুমতি দেওয়া হয় আমদানির, কিন্তু তাতেও ফল আসছে না খুব একটা। তথ্য অনুযায়ী মাস ছয়েক আগে বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে প্রায় ১০ কোটি ডিম আমদানির অনুমতি দেয় সরকার। নানা অজুহাত আর সময়ক্ষেপণের পর নভেম্বরে মাত্র ৬২,০০০ পিস আমদানি করে বিডিএস কর্পোরেশন। এর প্রভাবে বাজারও নিয়ন্ত্রণে আসে কিছুটা, কিন্তু বর্তমানে প্রতি হালি ৫০ টাকার উপরে বিক্রি হলেও হাত গুটিয়ে বসে আছেন আমদানিকারকরা।
জাস্ট ডিউটিটা উঠাই দিক না, উঠালেই কিন্তু ডিম আমদানি করি না করি এমনি মার্কেট কমে যাবে, কারণ ওরা তো তখন বুঝে ফেলবে যে 1 টাকা 80 পয়সা কমে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে ২০২২-২৩ অর্থবছরে দেশে ডিমের উৎপাদন ছিল ২,২৫০০ কোটি পিসের উপরে, যা চাহিদার চেয়েও বেশি। কিন্তু তারপরও উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ার অজুহাতে নতুন অস্থিরতা সপ্তাহ দুয়েক ধরে। অন্যদিকে আমদানিকারকরা বলছেন, ডলারের দাম বৃদ্ধির কারণে হিসাব কষতে হচ্ছে নতুন করে। রয়েছে তীব্র গরমে নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিও।
ডলার সংকট এবং ডলারের যে প্রাইস আর প্রতিটা ডিমে ১ টাকা ৮০ পয়সা ট্যাক্স, এটা একটা সমস্যা। আর ডিমের কালারটা একটা সমস্যা।
এখন যদি আমরা আমদানি করি, আমাদেরকে আবার দেখতে হবে আসলে আমদানি করে আমরা লাভবান হতে পারবো নাকি। যদি লাভবান হতে পারি সেক্ষেত্রে অবশ্যই আমরা যথাযথ পদক্ষেপ নিব যে আমরা আমদানি চালু রাখবো।
এদিকে ন্যায্য মূল্যে ডিম বিক্রির উদ্যোগও বন্ধ বেশ কিছুদিন ধরে।
Rakib Hossain, Channel 24, Dhaka.
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করছে সরকার। জাতীয় এসএমই পণ্য মেলার উদ্বোধনে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বৈশ্বিক পরিস্থিতির কারণে এই হার বেড়েছে। এ সময় শ্রমঘন শিল্পে মনোযোগ বাড়ানোর পরামর্শ দেন শিল্প মন্ত্রণালয়কে। গুরুত্ব দেন পরিবেশ বান্ধব শিল্প ও বর্জ্য ব্যবস্থাপনায়। তিনি বলেন, রাজনৈতিক কূটনীতির সাথে অর্থনৈতিক কূটনীতিতেও গুরুত্ব দিতে হবে দূতাবাসগুলোকে।
তারা এই বাংলাদেশের মানুষের বিশেষ করে আর্থসামাজিক উন্নয়ন। জয় বঙ্গবন্ধু। পণ্য পরিবহন সঞ্চালন, বিদেশে প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। যদি এটাকে আমরা আরও নিয়ন্ত্রণ করবার আপ্রাণ চেষ্টা করছি, সেটা একমাত্র করতে পারবো যত আমরা নিজস্ব উৎপাদন বাড়াতে পারবো।
দর্শক, First Security Islami Bank PLC Business 24 একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন First Security Islami Bank PLC Business 24। আসছে 2024-25 অর্থ বছরের বাজেট হচ্ছে ব্যয় সংকোচনমুখী, যেখানে নিরুৎসাহিত করা হচ্ছে বিলাসী পণ্য আমদানি আর সর্বোচ্চ গুরুত্ব থাকছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। খসড়া তথ্য অনুযায়ী আসছে বাজেটের আকার হতে পারে 7,98,000 কোটি টাকা। এরই মধ্যে অনুমোদিত হয়েছে 2,65,000 কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি, যার অর্থায়নের জন্য বিদেশি ঋণের লক্ষ্য ধরা হয়েছে 1 লাখ কোটি টাকা। বাজেটের সব মিলিয়ে সরকার রাজস্ব আদায় করতে চায় 5.5 লাখ কোটি টাকার, সেই হিসেবে ঘাটতি থাকতে পারে প্রায় 2.5 লাখ কোটি টাকা। আর অনুদানের হিসাব বাদ দিলে তা দাঁড়াতে পারে 2,65,000 কোটিতে। ই কমার্সে প্রতারিত হওয়া গ্রাহকরা ফিরে পেয়েছেন 407 কোটি টাকা। মামলা জটিলতায় পাওনা আরও 127 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছেন ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক AHM Shafiquzzaman. বিকেলে ই কমার্স প্রতিষ্ঠানগুলোর সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে মামলা জটিলতায় আটকে থাকা অর্থ ফেরত দিতে কমিটি গঠন করা হবে জানিয়ে ভোক্তার মহাপরিচালক আরও বলেন, গেটওয়েতে আটকে থাকা অর্থ কেন ফেরত দেয়া যায়নি সে বিষয়ে তদন্ত করবে তারা। ই কমার্স প্রতিষ্ঠানগুলোর অভিযোগের প্রেক্ষিতে 535 কোটি টাকার মধ্যে প্রায় 70% অর্থ ফেরত দেওয়া হয়েছে বলেও জানান মহাপরিচালক। বলেন, 30 জুনের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করা হবে।
এই কমিটি আমরা একটা টাইমলাইন করে দিয়েছি, 15 ওয়ার্কিং ডের মধ্যে তারা এই 127 কোটি টাকা কিভাবে ফেরত দেওয়া যায়, প্লাস আমাদের এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব সেটার জন্য একটি রিপোর্ট তৈরি করবে। আর এই রিপোর্টটা আমরা বাণিজ্য প্রতিমন্ত্রীর কাছে আমরা হস্তান্তর করব। এর পরবর্তীতে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় বসে এই বাস্তব অবস্থার উপরে তিনি একটা সিদ্ধান্ত দেবেন।
First Security Islami Bank PLC business 24 আরও একটি বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। বড় পতন হয়েছে পুঁজিবাজারে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ যে সূচক সেটি আবারও নেমে এসেছে ৫,৫০০-এর নিচে। অন্যদিকে ৫,৭৫,০০০-এর ঘরে চট্টগ্রাম এক্সচেঞ্জের সাধারণ সূচক। দর্শক, এবার সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আজকের লেনদেনের খবর। শুরুতে আমরা যদি দেখি যে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসির যেটি সার্বিক সূচক সেটি কিন্তু ৮৬ পয়েন্ট কমে অবস্থান করছে ৫,৪৩১ পয়েন্টে, যেটি আমরা আগে বলছিলাম যে কমে গিয়েছে। আমরা যদি দেখি হাতবদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে ২২টির দাম বেড়েছে, যেখানে আমরা দেখছি কমেছে ৩৪৭টির, অপরিবর্তিত রয়েছে ১৯টি, লেনদেন হয়েছে ৪০৯ কোটি টাকার। দেশের অপর যে স্টক এক্সচেঞ্জ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক সিএসপিআই আমরা দেখছি যে সেখানেও ২১২ পয়েন্ট কমে অবস্থান করছে ১৫,৭৯৪ পয়েন্টে এবং হাতবদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে মাত্র ২৩টির দাম বেড়েছে, অপরপক্ষে কমেছে ১৮৫টির, ১৫৮টির দাম অপরিবর্তিত রয়েছে এবং লেনদেন হয়েছে মাত্র ৮ কোটি টাকা। দর্শক, জানিয়ে দিচ্ছিলাম আজকে শেয়ার বাজারের লেনদেনের খবর। চকোলেটের বাজারে চলছে অস্থিরতা। এলনিনোর প্রভাবে কোকো বীজের উৎপাদন কম হওয়ার পাশাপাশি আফ্রিকা জুড়ে নানা ধাতব খনিতে বিনিয়োগের প্রভাব পড়েছে এই খাতে। সংশ্লিষ্টরা বলছেন, সেপ্টেম্বর নাগাদ টন প্রতি পণ্যটির দাম ঠেকতে পারে $২০,০০০, যা সমস্যা তৈরি করবে এই ব্যবসায়।
ক্লান্তির অবসান, আড্ডা কিংবা সাধারণ যে কোনো প্রয়োজনে চকলেটের জুড়ি মেলা ভার। চকলেট যেন মিলেমিশে একাকার হয়ে যায় সাধারণের জীবনে। তাই তো ইন্টারন্যাশনাল কোকো অর্গানাইজেশনের হিসেবে ২০২৪ সালে বিশ্বজুড়ে কোকোর বাণিজ্য হবে ১৮ বিলিয়ন ডলারের। ৬.৫% প্রবৃদ্ধিতে ২০৩০ সালে যা পৌঁছাতে পারে ২৫ বিলিয়নে। তবে প্রকৃতি আর মানুষের হিসেবে গরমিল হয়ে গেল। এলনিনোর প্রভাবে কোকোর মূল উৎপাদনকারী দেশ আইভরি কোস্ট আর ঘানায় কমেছে উৎপাদন, সাথে যুক্ত স্থানীয় পর্যায়ের যুদ্ধ আর ধাতব খনিতে বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি। ফলাফল, বছর ব্যবধানে কোকোর উৎপাদন কমেছে ১৮%। উৎপাদন কমার সাথে সাথে বেড়েছে কোকোর দামও। ইন্টারন্যাশনাল কোকো অর্গানাইজেশনের হিসেবে ২০২৩-এ যেখানে $২,৫০০ টন দরে বিক্রি হতো, ২০২৪-এ তা আকাশচুম্বী। বর্তমানে যা সর্বোচ্চ $১৩,০০০। খাত সংশ্লিষ্টরা বলছে, এবছর তা পৌঁছাতে পারে $২০,০০০।
আবহাওয়াজনিত সমস্যা সহসা সমাধানের নয়, আর স্থানীয় পর্যায়ের গৃহযুদ্ধ চলছে দশকের পর দশক। প্রযুক্তির উৎকর্ষতার সকল যন্ত্রপাতি বানাতে যে ধরনের খনিজ প্রয়োজন তার সিংহভাগ যোগান দেয় আফ্রিকা। খনিতে বিনিয়োগ আকর্ষণীয় হওয়ায় ব্যবসায়ীরা ঝুঁকছেন তাতে। তাই কোকো এখন বিশ্বজুড়ে মাথা ব্যথার অন্যতম কারণ। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই কোকো থেকে উৎপাদিত সকল পণ্যের দামের ঊর্ধ্বমুখিতা যে থামবে না তা এখনই ফুটে উঠছে সবখানে। Nusrat Moumi, Channel 24।
দর্শক, এরই সাথে শেষ করছি First Security Islami Bank PLC Business 24 এর এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।